বড় দাঁতনে।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE OF SUNDARBAN 2.0 তে সবাই কি জানাই স্বাগত। বন্ধুরা আজও কিন্তু চলে এসেছি তোমার অন্য ধরনের ফিশিং করতে।
একদম।
একদম
অনেকদিন বাদে সেই ফিশিং করছি, সেই হচ্ছে মানে সুন্দরবন নদীর পরে আবার ভাসনা দাউন দিয়ে ভেটকি মাছ ধরা, তাই তো?
মাছ ধরা। হ্যাঁ
আর বাবা আসার পরে কিন্তু এই প্রথমবার আবার দিচ্ছি।
এই প্রথমবার, তাই তো করছি অনেকদিন বাদে।
হ্যাঁ হ্যাঁ,
একদম
দাদা
দেখা যাক আজকে মাছ পাই কি
বহুদিন পরে
দাদা তো ছিল না আগে, তাহলে তো আমরা দিলাম তিনজনে, চারজনে দিলাম।
পাই না। হ্যাঁ, এই সেই গেঞ্জি পরেছিলাম, ভেটকে এইভাবে ধরলাম, সেই আজকেও সেই গেঞ্জি।
হ্যাঁ হ্যাঁ, তাইলে তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি।
শুরু করছি।
বন্ধুরা ভাইপোর নৌকো নিয়ে যাচ্ছি, আর ভাইপোর নৌকো একটু হালকা জল হয়, একটু জলটা ফেলা দিচ্ছে কাকা, আর আমি দেবো স্টার্ট।
হ্যাঁ
আর সন্ধ্যা হয়ে যাচ্ছে, কেননা আমাদের জায়গায় যেতে হবে। আমাদের মেন হচ্ছে টার্গেট হচ্ছে জ্যান্ত পাইশে মাছ।
হ্যাঁ, একদম।
জ্যান্ত পার্শে মাছ দিয়ে চারা।
হ্যাঁ চারা। বাবা রেডি দাও, দিচ্ছি স্টার্ট দিচ্ছি।
হ্যাঁ আমি রেডি। হ্যাঁ দিয়ে দাও কাকা।
দাও।
বন্ধুরা চলে এসেছি। আমাদের প্রথমে হচ্ছে তোমার বসি চার ধরতে হবে, আর তা আবার জ্যান্ত পাইছে। কতটা কঠিন জ্যান্ত পাইছে রাখা কি দা, আমি জালে পড়বে সাথে সাথে নিয়ে আসবা, দিয়ে দেবা নৌকো, ঠিক আছে?
হ্যাঁ সব জ্যান্ত রাখতে হবে।
নৌকো সাইডে দিয়ে দেবা।
কাকা তাহলে চার হয়ে গেলে দেবো, আমি ওই সাইডে জিও জিও রেখে দেবো, ঠিক আছে?
চলে আসো পাইছে, আসো আসো দেখি। কি গর্তের ভিতরে গিয়েছে বাইলে মাছ নাকি?
কি ও সে ভিতরে ঢুকে গেছে, দেখি পাবো।
ভিতরে গেছে, হঠাৎ করে ঢুকে গেছে। পড়েছে ছোট ছোট যা পাইছে
তো অনেক দূর ভিতরে ঢুকে গেছে মনে হয়। না পাবো,
পাইছো?
ঠিক আছে, কিন্তু ভিতরে ঢুকে যাচ্ছে আরো।
ওই একটা ঢুকে গেল, ওইটা পাইছে।
পাঁচশোটা বের করে নিছি, কিন্তু সেই বালি মাছটা আর ধরতে পারলাম না।
মাছ হয়েছে কি একটা পড়েছে, হ্যাঁ কি একটা পড়েছে, কি একটা চটচট করলো। এ বাগদা পড়েছে।
বাগদা, বাহ,
হ্যাঁ চিংড়ি বাগদা পড়েছে। তবে বাগদাও তো হবে ভালো চার,
হ্যাঁ বাগদা ভালো হবে।
দারুণ চার।
এই যে বড় বাগদা,
হ্যাঁ
গোটা কাটতে দিতে হবে।
হ্যাঁ গোটাই
হ্যাঁ, এই চিংড়ি বাগদা জানতে থাকবে, নৌকোর ভিতরে রাখো, ঠিক আছে, এক সাইডে।
জ্যান্ত থাকবে।
চলো দেখো অন্য জায়গায় চলো, এখানেতে আর হবে না, হবে না।
হয়েছে স্যার?
যে কটা হয়েছে, মানে যে কটা হয়েছে এ কটা পাইতে দিই, তারপরে
হ্যাঁ, যে কটা হয়েছে হয়েছে দি, তারপরে দেখ
তারপরে আবার ধরা যাবে এখানে।
হ্যাঁ আবার ধরবো, আবার এক খাত পাতবো, খাত খাত হিসেবে পাতবো, বুঝলে? এই তো যা হয়েছে হবে না, এই তো রয়েছে তো সব ব্যাগে গেলাম, ওই তো সব পাইছে মাছ।
হয়ে যাবে, হয়ে যাবে। নৌকোটা একটু কানায় নিয়ে আসো।
হ্যাঁ, এবার হবে আমাদের ভাসা বসি পাতা, মানে অল্প করে চার ধরবো, অল্প করে মানে বসি ফেলে দেবো খাত খাত হিসাবে, যেখানে গাছাল সেই গাছালে গাছালে ফেলবো।
হ্যাঁ ঠিক আছে,
দেখি আজকে ভেটকি কোথায়, গুড়জালে কি ভেটকি গুড়জালে সব পাতবে, কাইন মাছ যাবা।
কান মাছ, দাঁত নিয়ে যাবা, সব রকম মাছ বাঁধে।
হ্যাঁ
পুরো জ্যান্ত পাইছে।
কাঁচাকুলি চাপ দাও।
দেওয়া আগে গাইতে দি,
ঠিক আছে, দেখো এবার পাবে।
হ্যাঁ আর বাকি
জলে নড়বে।
হয়েছে।
ওই ঠিক আছে, দিচ্ছে, এসে যা,
হ্যাঁ দাও দাও দাও, ওই সোজাই ঠিক আছে। বাস।
যাও না, একটা গাথা হলো, আস্তে আস্তে নেবা, খোঁচা খোঁচা,
হ্যাঁ হ্যাঁ।
তোমরা দেখে দেখে ফেলবে, আমরা দেখতে পাচ্ছি না লাইটের ফোকাসে।
আস্তে আস্তে যাও, আস্তে যাও। সব জানতো, ঠিক আছে দাও।
হুম, ওরকম চারা ওরকম নড়বে আর মাছ এসেই
আর এগুলো হচ্ছে শিকড়,
এটা হচ্ছে গেওর শুকনো শিকড়, শুকনো শিকড় দিতে না, ভাষা রাখবে তো।
শোল। হ্যাঁ
এই ছোল,
শোল, এটা হচ্ছে শোল আমাদের।
শোল।
এই চলে গেল।
না পুরো একদম
কি পাইছে এই
দারুণ সাইজ।
খাল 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 খাল, ভেটকি মাছ আসবে তো আর ধরবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাকা আরেকটা দিচ্ছি পাশে,
দাঁড়াও, ওই একটা ছোট একটা বড় এরকম ই করে দাও।
এই দেখো, দেখো না,
তুমি তো বড় দুটা দিয়ে দিলে।
এটা ছোট বার করবো
হ্যাঁ একটা ছোট বের করো। হ্যাঁ
না,
বন্ধুরা, আমাদের প্রথম খাত কিন্তু পাতা হয়ে গেল।
কি বলে এগুলো, খাত
খাত ভেটকির দাউন, খাত খাত বলা হয়, মানে গাছালেই খাত খাত হিসাবে দেওয়া হয়, তাই না দাদা?
দাউন।
হুম
একটু ওদিকে দাও, আগে দাও, এই তো ঠিক আছে।
ঠিক আছে,
হ্যাঁ এই লুজ, এই ব্যাস,
হুম ব্যাস,
হয়ে গেল।
চলো। হ্যাঁ হয়ে গেল।
চলো।
আর একটা এরকম ফেলা হয় তাই তো?
এই যে প্রায় 25 30 30 35টা বসে পাতা হয়েছে।
হ্যাঁ, 30-35 টাকা আছে।
চলো আবার চার ধরবো, আবার ফেলবো।
আবার এরকম 30-35টা ফেলবো, তাতেই মাছ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ তা তো।
ঠিক আছে, প্রথম এটা পাতলাম তাই না?
হ্যাঁ, প্রথমটা তো পেতে দিলাম,
প্রথমটা তো পাতলাম, দেখি দ্বিতীয়বারে চারটা ধরতে হবে।
দ্বিতীয়বারে চারা ধরিনি।
পড়েছে পাশে দেখি না তো
এই যে বাগদা পড়ছে, এই যে,
বাগদা, রাখো রাখো রাখো।
এই যে সুন্দর চারা বাগদা।
ভাই ও কাকু, কি করবো, 500 মাছ ধরতে পারলাম না বুঝলে।
আচ্ছা
এই ডুবো দিয়ে দেবো, যা বসে আছে।
এই এখন এই ডুবো দেবো, এই চটগুলো ধরে নিয়ে আসলাম।
হ্যাঁ ভালো হচ্ছে, দুবো দিয়ে দেবো।
বন্ধুরা প্ল্যান পুরো চেঞ্জ করে দিলাম, কেননা জ্যান্ত পাশে আর পাচ্ছি না, ওই মানে এক থাক মতন হয়েছে,
হ্যাঁ
হ্যাঁ,
ওই দেয়া থাকলো দাউন, আর যা বসে আছে ডুবো দিয়ে দেবো।
আর এইগুলো ডুবো দিয়ে দেবো এই চটগুলো দিয়ে।
হ্যাঁ, প্রথম গাছটা ডুবো দিয়ে
হ্যাঁ দেখি কোনটায় কি হচ্ছে। বড় কষ্ট করে চটগুলো ধরলাম।
কোনটা কি আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আবার এই গাছ জোয়ারও কিন্তু হয়ে গেছে অনেকটা।
জ্বর হয়ে গেছে অনেক।
দেখো চটগুলোর চা
এইগুলো
জ্যান্ত,
এই দেখো, এই যে আমি এইগুলো ধরেছি, এই যে।
বাহ ঠিক আছে।
ঠিক আছে না? সাইজ দেখেছো তো?
হ্যাঁ ও হয়ে যাবে।
সেই সাইজ একদম।
না ওঠো ওঠো কাকা,
দিলাম ডাইলে কাকা। একটা করে ধরো, তারপরে আবার এটা রাখো নাকি একবার দেবা?
কি একবার
দেবা একবারে? ঠিক আছে বন্ধুরা, বসে বললাম সেই চটগুলো কি করবো, দিয়ে দিই মার নামে সব রকম দেওয়া থাক আজকে। কি
হ্যাঁ,
আজকে যা
দাউন দেবো, ডুবো বসিয়ে দেবো, সব চেঞ্জ।
মানে সিস্টেম পুরো চেঞ্জ হয়ে গেল আর কি।
কাকা, নৌকো চারিদিকে ধূপকাঠি দেওয়া তাও মানছে না, এত কামড়ান কামড়াচ্ছে।
মানে সিস্টেম চেঞ্জ বলতে কি, একটা পদ্ধতি ছিল, দুটো পদ্ধতিতে দিলাম।
হ্যাঁ হ্যাঁ দিস
মা মা গো, দেখি এখন কোনটা কি হচ্ছে দেখা যাক।
তুলবো সকালে, এখন তো বসে ফেলাতে সোজা বাড়ি চলে যাবো।
সোজা
হ্যাঁ
রান্না বান্না কোনো ব্যবস্থা নেই আজকে,
না।
না
সোজা বাড়ি যেয়ে খাই দিয়ে ঘুম,
ঘুম।
হুম
আর ভোরবেলা উঠে চলে আসতে।
এই দেখো, এই দেখো, এরকম নড়বে।
খাল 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 করবে। বন্ধুরা আমাদের কিন্তু এই লাশ বসি
লাস্ট
কাকা চার কিন্তু দুটো বেশি হয়েছে মোটা।
গাঁথা হয়ে গেছে। ও তাহলে পুরো কারেন্ট ধরেছি পারফেক্ট।
হ্যাঁ
কি জড়ান জড়াইছে দেখো, এটা কত ওরকম 300 আছে, 300 একটু কম আছে না।
দেখো অবস্থা দেখো, 300-র একটু কম আছে।
আগামাতা পুরো চার গাঁথা হয়ে গেছে।
শোনো ভাই, এই তুমি দুটো একটা 500 মাছ গাঁথেছো, নাহলে একদম আমার চার গোনা ছিল 286 পিস।
হুম হ্যাঁ তাহলে
না পুরো পারফেক্ট হয়ে যেত না।
হ্যাঁ
চলো এবার মাঝখানে যাবো। হ্যাঁ যে আমাদের রানিং বসে ফেলতে হবে, কেননা রানিং রাত হয়ে যাচ্ছে না অনেকটা, আর জোয়ারও অনেকটা হয়ে গেছে।
হ্যাঁ, তারপরে তো কোনো খাবার দাবার আনিনি রাত্রে,
হুম
সোজা বাড়ি, বাড়ি যেয়ে দুটো
ও যা বাড়ি।
আমাকে যা প্ল্যান ছিল, প্ল্যানটা যদি কাজে লাগাতাম এত সময় না বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়তাম খাইবো।
ভাত খা দিবে। হুম হ্যাঁ তা তো।
বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি যেখানে বসে ফেলবো পুরো মাঝখানে। মাগো দিচ্ছি কিন্তু চল
মা মা গো,
দাও কাকা।
যাও
ঠিক আছে,
দেখি।
দাও।
মাগো দিলাম, ডুবো দিচ্ছি, ভাষাও দিলাম, সকালবেলা
হ্যাঁ
তুই তোর খেলা দেখা,
দিস. হ্যাঁ এই তো খেলা দেখাচ্ছি, দেখো না বসি জড়াইছে।
এই দেখো,
ও যা খেলা দেখাচ্ছে
বাবা তুমি পাইলে পাইলে যাইও কিন্তু,
পই দে পই দে।
ফইদে ফইদে যাবা, মাছের গালের ধার দিয়ে যাবা।
হ্যাঁ হ্যাঁ
খড় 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 করে খুলতেছে।
হ্যাঁ, জল আছে কিন্তু এই জায়গাটা অনেক।
জল ভালো জল, প্রচুর জল।
এই জায়গা ধরো অন্তত কমসে কম অন্তত 60-70 ফুট জল আছে।
আছে।
দেখো কামড়াইছে, দেখো কি কিরকম কামড়ায়,
এই তো করে একটা একটা কামড়ায়,
কি টানে টান, তারপরে চড়াইছে খুব।
কি রুম জড়াইছে ও, পুরো সেলাই।
সেলাই করেছে।
পুরো সুতো তো হট চড়াইছে। না শেষ কিন্তু বাবা।
বহু কষ্টের পরে বড়শিটা পড়লো।
বাবা অনেকক্ষণ সময় লাগলো, এ যা জড়াইলো, প্রচুর জড়াইলো আজকে, বিরাট জড়ান জড়াইছে।
তো
না লাস্ট বসি মা গো দিও মা, সকালবেলা দিও, কোথা দিয়ে পড়েছে তা যাই না, যেখান দিয়ে পড়েছে পড়েছে, দিলাম ছেড়ে দিলাম।
লাস্ট মা মা গো, দিও মা।
হুম
ছাড়া গেছে।
ছাড়াইছে,
হুম
হ্যাঁ
বাহ সুন্দর হয়েছে।
চলো বসি বেলা হয়ে গেল, আর সেই সকালবেলায় আবার তুলবো। আর এখন তো সোজা বাড়ি যাবো, বাড়ি যেয়ে দুমুঠো খেয়ে দিয়ে শুতে হবে, আবার ভোর ভোরে চলে আসবো।
এখন তো যাই নৌকো টোকো তুলে দেবো।
হ্যাঁ নৌকো ফৌকো তুলে দিয়ে, হ্যাঁ তো একদম ভোর ভোর 4:30 না 5টা যাও হবে কি, যখন ঘুম ভাঙবো তখন তো।
4টে 4:30 চলে আসতে হবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাহলে কাকা এখন মোটামুটি ঘাটের দিকে চলো।
হ্যাঁ এখন সোজা ঘাটের দিকে। বন্ধুরা সকালবেলা কিন্তু সবাই এক জায়গা হয়ে গেছি, আর সবাই এক জায়গা বলতে কৌশিকার বাড়িতে। আর সকালবেলা এসে পারি চা, এই চা খাবো, তারপরে যাবো নৌকো ধরে।
আজকে তো নৌকো রাখিস আমার বাড়ির ধারে না?
হ্যাঁ হ্যাঁ, এই তো বাড়ির দিকে যায় নৌকা।
হ্যাঁ ওই তো ওই যে
চল চা খেয়ে
ওই তো এখন কটা বাজে তাও 5:30 6টা বাজে যায়, তাই তো?
5:30 6টা বাজে।
5:30 বাজে, 5:30 বাজে।
5:30। ওই সবে হালকা হালকা সূর্য উঠছে।
চা খাই যে আগে কি দাউনটা চেক করবো তো?
হ্যাঁ সবার প্রথম দাউন, কেন ভাসা মাছ তো রানিং চলে যাচ্ছে, তাই যদি কেউ চুরি লয়ে যায়, তাই যদি মাছ ছাড়ায় না তো বুঝতে পারবো না।
দাও।
হ্যাঁ বোঝা যায় না তো, ভাষা দোন শুধু এরকম নড়তে থাকে।
তা বলা যায় না তো,
হ্যাঁ
কাকার এই যে ঘেরে মানে এই দুবাই যা পাঁচশো মাছ পেয়েছে এখান থেকে ধরে নিয়ে গেলে দাউন সব দেওয়া যেত কালকে।
সব দেওয়া যেতে পারে।
হ্যাঁ।
বন্ধুরা চা খাওয়ার পরে চলে এসেছি নৌকোর ধারে। আর নাও এবার নৌকো নামাতে সকাল সকাল, কালকে রাত্রে উপরে তুলে চলে গেছি কি।
হ্যাঁ, উপরে না আসতে হয়।
ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো।
পারা যাবে।
ধরে রাখতে পারবা?
রেডি তো সবাই?
হ্যাঁ হ্যাঁ, দাও।
দিচ্ছি কিন্তু স্টার্ট। বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি তোমার দাওয়ানের ধারে। সবার প্রথম হচ্ছে আমাদের বসির ভাষা বসি দেওয়া হবে, মানে তোলা হবে।
তোলা হবে।
সেই দাওয়ানের ধারে চলে আসি, দেখি মাগো this this.
কাঠি তো নড়তেছে হালকা হালকা।
ও তো সতে নড়তেছে, মাছ বাঁধলে তো শুধু এরকম দমবে।
হ্যাঁ, মাছ বাজলে বোঝা যাবে।
আর বাইরে যদি মরে থাকে তাহলে
দেখা যাক।
হ্যাঁ তাহলে তার বোঝা যাবে না মাগো। This this this. প্রথম চার ফাঁকা না, ধরো দেখি এই জায়গাটা তুলে গোছাই
সেখানে এই জায়গা চলো, সেখানে
মাথা গেছে ভালো গোছাও না।
ও পরে ছাড়া দেবো। চার তো রয়ে গেছে,
বাইশে মাছ মজে থেকে গেছে
মাছ কই?
তাই না?
এখনো পাঁচশো মাছ জ্যান্ত।
এটা জানতে রয়েছে বাইশে
হ্যাঁ,
না রাখো এটা। এ মাছ আছে, মাছ আছে,
মাছ আছে?
মাছ আছে, মাছ আছে।
খুচরো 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 খুচরো
খুচুন খুচুন
এই তো খুচুরি রেডি।
খুচরো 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 মাছ রয়েছে।
খুচুন দাও, খুচুন দাও, খুচুন দাও। কি মাছ, কি মাছ? জ্যান্ত, জ্যান্ত, তাই তাই বড় যাচ্ছে, বড় যাচ্ছে, বড় যাচ্ছে।
ভেটকি নাকি? সাব্বাস!
মাছ বেঁচে গেছে, বড় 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 বড়
সাইজটা দেখো, সাইজটা
কি বড় যাচ্ছে,
যাচ্ছে।
কাকা, সাইজটা দেখো, সাইজটা দারুণ
সাইজটা দেখো
দারুণ সাইজ,
সাইজ,
কাকু,
দারুণ সাইজ মাছ বেঁচে গেছে।
সত্যি দারুণ, বিশাল সাইজ
সত্যি বড় দাঁত বিশাল সাইজ, বিশাল সাইজ।
তাই নিয়ে দেখেছ,
কাকা। আস্তে আস্তে
সেই দেখ নে
সে সেই যাচ্ছে মানে
একদম দারুণ।
একদম
এক মাসে মন পুরো ঠান্ডা হয়ে গেল
তা সেই ঠান্ডা, মানে দারুণ একদম বহনি হয়ে গেল।
সকালবেলা একদম। হ্যাঁ
একদম।
তাহলে দান হলো তো?
হ্যাঁ,
হ্যাঁ হলো,
রাখো রাখো রাখো, আমি টানতে থাকি, টানতে থাকি।
বউনিটা হলো।
আছে নাকি সামনে?
হ্যাঁ
ওই সোজা, ওই সোজা ভিতরে দিয়ে দাও মাছটা।
দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই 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 গাছের ভিতর দিয়ে যাবে। হ্যাঁ,
ওইখানে কি সামনে মাছ আছে নাকি? বুড় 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 করে একটা।
লোকটা জায়গায় দিয়ে দি।
তাহলে যাইতে বেঁধে গেল,
হ্যাঁ
হ্যাঁ
পাকা যাইতে কোনো সারা শব্দ নেই, ইটের গোড়ায় ভাসা মাছ না।
না, হ্যাঁ,
দাঁতনেটা যদি যাওয়া হতো তাহলে কি হতো সকালবেলা?
হ্যাঁ
বিশাল বড় দাঁত না, এরকমের বড় দাঁত খুব কম পাওয়া যায়।
ওই দাও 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 একটা দাও। ওই আর কই
কাকা একটা নাকি?
কই সারা কই, সারাটা দেয় না।
এই এই মাছটাই চার করছিল।
তারও মাছ দেখো আছে,
দারুণ মাছ।
প্রায় চার করে দিল গো এক্ষুনি একটা
হ্যাঁ, এক্ষুনি জ্যান্ত রয়েছে না মাছ?
কাকা, এক্ষুনি কিন্তু একটা মিরাক্কেল হয়ে যেত যদি বাজিয়ে যেত বলো।
বাদ দিতে হতো, শেষ তো আর কিছু নেই। আর একটা বাদ দিয়ে পারতো।
সেই 30-40টা বসি দাও মাছ বাজ একটা,
উঠে গেছে। হ্যাঁ
একটা মাছের মান সম্মান রাখিছে
না উঠে গেল। আর সবথেকে বড় দাঁতনি মাছ দিয়ে গেল।
একদম।
সত্যি দারুণ দাঁতনি মাছ।
এ বাবা, এইটুকু কথা।
আরে বাজলো না, দাওনে দাওনে ভেটকি ঘুর জেলে এইসবই তো বাজার কথা।
হ্যাঁ
তো বাজলো না যাবা ভেটকি
যাবার
না, যা বাদিছে বাদিছে, মা যা দিছে তাই।
হ্যাঁ, যা দেশে এই ভালো দেশে।
হ্যাঁ আমাকে যা দিচ্ছে এই অনেক
এই অনেক পরে দেবে, আবার কি আছে। আহ কি দাঁত হে, কি দাঁত হে,
পাকা দাগ
কতটা হবে তাও?
হ্যাঁ
1.5 কিলো হয়ে যাবে।
1.5 কেজি হবে আরামসে।
হ্যাঁ, 1.5 কিলো হবে।
হ্যাঁ আরামসে 1.5 কিলো হয়ে যাবে।
এর এই কাঁটাটা দেখছো,
দারুণ একদম,
হ্যাঁ,
চোখা মাছ পুরো।
তাই না?
চোখা।
পুরো চোকা মাছ একদম। তাহলে আমাদের দাওনে তাহলে একটা দাঁতনি মাছ পড়লো কাকা।
হ্যাঁ, এবং সেটা বড় জাত নেই।
হ্যাঁ
না এই দাঁতনি মাছ রেখে দিচ্ছি, ধরো দাও, ওই ফাঁকা করো চলে।
হ্যাঁ দাও পাশে দাও।
এই তো যাও ভিতরে যাও,
ও ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে।
হুম।
চলো এবার বসি, আমাদের ডুবো বসি দেওয়া রয়েছে, সেই বসি ছলে ধরে যাবো, দেখি ডুবো বসিতে কি মাছ পড়লো।
হ্যাঁ, চলো।
কি চলো।